আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য ট্রেন্ডিং একটি কালেকশন নিয়ে চলে এসেছে। যারা পার্টি অ্যাটেন্ড ড্রেস করেন একদম কম বাজেটের ভিতরে, যেটা 2000-এর নিচে এমন একটি ড্রেস যারা খোঁজেন, একদমই এই সুন্দর কালারের ড্রেসটি হতে পারে আপনাদের জন্য পারফেক্ট একটি চয়েস। খুব চমৎকার, একদম নতুন চলে এসেছে। তো ড্রেসটা অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আর আমি ড্রেস দেখাতে দেখাতে আপনাদেরকে অ্যাড্রেসটা বলেও দেবো ইনশাআল্লাহ। সো এখন আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। একটা সুন্দর ড্রেস যখন আসে তখন সেটা চাহিদা অনেক বেশি থাকে। সো চেষ্টা করবেন ড্রেসটা একটু দ্রুত পারচেস করার জন্য। বিশেষ করে ড্রেসের কালার কম্বিনেশনটা দেখলেই আপনার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে ডিজাইনটা করা। এটা যে নেকটা আছে, নেকের এখানটায় হেভি করে কাজ করা আছে। কাজগুলো দেখেন, ফিনিশিং দেখেন কতটা হেভি স্টিচের কাজ করা, সাথে দুইটা পাশে এখানে এত দারুণ করে কালার কম্বিনেশন করা আছে, যে কোনো আপুরের হৃদয়ে টাচ করবে এই ড্রেসটা। এবং এটা লোয়ার প্যানেলটা স্পেশালি ফোকাস হচ্ছে সেখানে, দেখেন কি যে দারুণ করে এখানে একদম আলাদা একটি লেয়ারে কাজ করা আছে, যেটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট অবস্থা থাকবে। এই যে একদম টোটালি এটা ট্রান্সপারেন্ট অবস্থায় আছে। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে তার আগে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এখানে কিন্তু প্রচুর কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ কাপড় আছে, যে কোনো আপুর জন্যই হবে। যেহেতু এগুলো পার্টি অ্যাটেন্ড কালেকশন, সো একটু বেশি কাপড় দেওয়া হয় যেন আপনি নিজের মনের মতো করে ড্রেসটা মেক করতে পারেন। আর সালোয়ারের যে কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর ওড়না যেটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে, তবে আজকের ওড়নাটা একটু বেশি ইউনিক। দেখেন কি যে সুন্দর কালার কম্বিনেশন করা আছে, এগুলো মিস করা যাবে না। এগুলো মিস করলে আপনি একদম নতুন কিছু কম দামে মিস করবেন। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1650 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. So আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।